একদিকে বাজছে আজানের মধুর ধ্বনি, মুসল্লিরা ছুটে আসছেন সালাত আদায়ে। অন্যদিকে মসজিদের ঠিক পাশেই চলছে আসন্ন দুর্গাপুজোর সাজসজ্জা ও উৎসব প্রস্তুতি। বহু জাতীয় সম্প্রদায়ের এই দেশে দীর্ঘদিন ধরে গড়ে উঠেছে এক অনন্য ধর্মীয় মেলবন্ধন। সে ঐতিহ্যের প্রতীক হিসেবে একশো আটচল্লিশ বছর ধরে মসজিদের পাশেই অনুষ্ঠিত হচ্ছে দুর্গাপূজা, ধর্মীয় সম্প্রীতির এক চিরন্তন দৃষ্টান্ত। নারায়ণগঞ্জের আমলাপাড়া এলাকায় বছরের পর বছর এমনভাবেই একে অপরের সহায়তায় দুই ধর্মাবলম্বী বিশ্বাসীরা পালন করে আসছেন নিজ নিজ উৎসব। মুসল্লিদের নামাজ আদায়ে যেন কোনো সমস্যা না হয় সে হিসেবে চলে পুজোর আনুষ্ঠানিকতা। আবার পূজার আয়োজন সহজ করতে সহায়তা করে আসছেন মুসলিম ধর্মাবলম্বীরাও।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
তো এখানে পূজা হয়, আমাদের কোনো সমস্যা হয় না আলহামদুলিল্লাহ। ওনারা সময় মতো আমাদের লিস্ট দেওয়া আছে ওনাদের কাছে, বললে ওনারা অফ করে দেয়। তো এই কারণে আমাদের কোনো নামাজের কোনো ব্যাঘাত ঘটে না।
আসলে আমাদের পাশে একটি মসজিদ, আপনারা জানেন যে গত বছর পাঁচই আগস্টের পর এই মসজিদের কমিটি কিন্তু আমাদেরকে এখানে এসে তারা কিন্তু পাহারা দিয়েছে, তারা কিন্তু আমাদেরকে যেন কেউ কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে না, তারাই কিন্তু আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছে। তা আমরা জানি যে এই বছরও আমরা নিরাপত্তার দিক দিয়ে আমরা আমাদের র্যাব মহোদয় বলেছেন, আমাদের যে যিনি সেনাবাহিনীর দায়িত্বে আছেন উনি আমাদের সাথে কথা বলেছেন।
শারদীয় দুর্গাপূজাকে ঘিরে এবারের সাজসজ্জায় ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ দেশীয় পণ্য। বাংলাদেশের সোনালী আঁশ পাট, পাটজাত দ্রব্য, বাঁশ, ধান, খেজুর পাতার প্লেট বাটি, সুপারি গাছের খোল থেকে তৈরি পাত্র, এমনকি দেশেই তৈরি কিছু রপ্তানি মানের পণ্যও রয়েছে।
হিন্দু মুসলিম সকল ধর্মের ভাইয়েরা পূজায় আসে। যারা হিন্দু তারা তাদের ধার্মিক আচার আচরণগুলো পালন করে, আর যারা মুসলিম বা অন্য ধর্মের আছে তারাও কিন্তু এই পূজায় বা অনুষ্ঠানে যে সাজসজ্জা হিসেবে এইগুলো দেখতে এসে বা লাইটিং যেগুলো আর কি নারায়ণগঞ্জে অনেক বছর ধরে হয়ে থাকে। আর আমাদের আমলাপাড়াও একশো তেতাল্লিশতম এবার পুজো হচ্ছে, অনেক বছর ধরে এই ঐতিহ্যবাহী পুজোটা হয়ে আসছে। তার পাশাপাশি যেমন আমাদের আমলাপাড়ার একটা বিশেষ দিক, এখানে কিন্তু সকল ধর্মের ভাইয়ের মানুষ একসাথে থাকে। আমাদের ইসে এখানে মণ্ডপের আশেপাশে একটা মসজিদ মসজিদ আছে একটা। তো এখানে আমাদের এক জিনিস অনেক ভালোভাবে ফলো করা হয় কি, যখন আজানের সময়গুলোতে আসে তখন আমাদের একটা চার্ট, সামনে একটা চার্ট রাখা হয়। ওই সময়টা আমাদের যে পূজার যেই যে কাজগুলো থাকে একটু বন্ধ থাকে, যাতে ওই মুসলিম ভাইদের কোনো সমস্যা না হয়। আবার তারাও আমাদের এখানে যথেষ্ট সাহায্য করে।
দেখা যাচ্ছে যে ধান, সুপারি পাতার প্লেট, সুপারি পাতা, তারপর চট, আমাদের যে আঁশ, সোনালি আঁশ পাট ইউজ করা হয়েছে, তারপর ধান ইউজ করা হচ্ছে, অনেক অনেক জায়গায় ধান দেখতে পাচ্ছি, তারপর সাবু ইউজ করা হচ্ছে। এগুলো এগুলি অনেক ডিটেলিং কাজ হয়েছে, যদি আপনারা সরাসরি না আসেন তাহলে দেখতে পারবেন না।
যে কোনো অপ্রীতিকর ঘটনা মোকাবেলায় প্রস্তুত রয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। নারায়ণগঞ্জ জেলা জুড়ে দুইশো চব্বিশটি মণ্ডপের প্রতিটিতে থাকবে নীরব ও কঠোর নিরাপত্তা।
এই পূজাকে কেন্দ্র করে যে নিরাপত্তার জোরদার করা হয়েছে। আমাদের এই পূজা শুরুর আগে থেকে আমাদের গোয়েন্দা কার্যক্রম শুরু হয়েছে। আমরা অলরেডি আমাদের টহল কার্যক্রম বৃদ্ধি করেছি। বিভিন্ন পূজা মণ্ডপগুলোতে ভিজিট করা শুরু হচ্ছে, তাদের সাথে যোগাযোগ স্থাপন করা হচ্ছে। আপনারা জানেন যে বিভিন্ন সময় ইতিপূর্বে বিগত বছরগুলোতে সামাজিক যোগাযোগ মাধ্যমে, প্রোপাগান্ডার মাধ্যমে, গুজব ছড়ানোর মাধ্যমে বিভিন্ন নাশকতার পরিকল্পনা করা হয়েছে। তো এখন পর্যন্ত নারায়ণগঞ্জ নারায়ণগঞ্জে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটে নাই।
ধর্মীয় সম্প্রীতির এই গল্প শুধু অতীতের গৌরব নয়, আগামীর দিশাও বটে। আমলাপাড়ার এই মেলবন্ধন প্রমাণ করে শান্তি ও সৌহার্দ্যই পারে আগামী বাংলাদেশকে আরও সুন্দর করে গড়তে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ভাই বয়সটা কত ভাই, এই বয়সে কি আপনি জানামি করেন নাই? ফার্স্ট টাইম করতে গিয়ে কট খেয়ে গেলাম গো ভাই।
জাউরামি করার সময় মনে থাকে না তোমার যে জাউরামি করতে যাইতেছি নাকি কট খেতে যাইতেছি?
হাই হাই ভাই, আপনি কি একটা কথা বলছেন ভাই, এটা আমার জীবনের একটা বিশাল লার্নিং ভাই, এটা উপদেশ হিসেবে নিলাম ভাই। তাই চাইলে দেন আমরা জায়গা তাহলে।
শোনো ভাইয়া, তোমার একটা কথা কই, সব কার্ডই তোমার এনজয়ের জায়গা লয়ে যাবো না, কিছু কিছু কার্ড এমন মাইন্ডটা চিপা লয়ে যাবো।
আরে আরে টের পাইতেছি গো ভাই, কি হইলো আমার লোকে।
এই কি পেলাম আমাকে দুইটাতে, দুইটা মোবাইল, আর মোবাইলে কত টাকা? ছয় হাজার। এদিকে পুষবো রাম গো?
না ভাই পুষবো না, এই ফোন বেচলে দশ, এটা বেচলে দশ, বিশ, আর ফোনের ভিতরে আপনার ছয় হাজার পাইছি, মোট ছাব্বিশ হাজার ভাই। ছাব্বিশ হাজার হইব না ভাই।
কি করা যায় কদিন?
ভাই গাড়াই দেইরা গায়ে হারাইলে বাপ মা আসবো, বাপ মা আসলে ধরুন মনে করুন আর দশ পনেরো হাজার হইলে আর কি পুষবো আপনার।
তুই একটা ভালো আইডিয়া দিছিস রে, কি রে কি কর?
না, এটা কোনোভাবে ভালো আইডিয়া না ভাই, বাইতে বন্ধন যাবো না কোনোভাবে ভাই, বাইতে ফোনই দেওয়া যেত না
ভাই। ফোন দিলে মাইরেই লাইবো, এনো মাইরে লাইবেন, বুঝতেছি না কি করবো।
শোন, তোরা পড়ছস কি বিপদে, এমন বিপদে তোর বাপ মা ছাড়া আর কেউ এই দুনিয়াতে তোকে সাহায্য করবো না, বুঝিস তাই?
না ভাই, আপনি আছেন বুঝার ভাই, ভাই আপনি বাইতে ফোন দিলে আপনার আমার মাইরে নেবেন, এই কষ্ট আপনার করা লাগতো না, আমাকে বাপ মাই আমাকে মাইরে নেবো ভাই।